একটা খুব মজাদার কথা বলবো, হাসির কথা। আজকে আমার কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে একটু। তা আমি রবিবার দিন যদি শান্তিনিকেতনে না যাই তাহলে আমি রবিবার দিন অনলাইন দেখি, পাঁচ ছটা দেখি আর কি, এর বেশি দেখি না। রেস্ট নিই বাড়িতে, আড্ডা মারি ছেলে বউয়ের সাথে, বন্ধুদের সাথে। তো কিছুক্ষণ আগে জাস্ট অনলাইনটা দেখা শেষ হলো, আপনাদের কাছে আমি এই ভিডিওটা করছি। আমাকে অনলাইন একজন পাঠিয়েছে একটা ডেট অফ বার্থ, তার বয়স প্রায় সত্তরের ওপরে। আমি জিজ্ঞাসা করলাম যে ওনার বয়স তো সত্তরের ওপরে, এই সময় চাহিদা কি আছে? আমি না দেখেই তো বলে আপনার একটা ভিডিও আমরা দেখেছি, সেই ভিডিওটা দেখেই আপনাকে আমরা আমার বাবার ডেট অফ বার্থটা পাঠিয়েছি, সতেরোশো টাকা পাঠিয়েছি। একটা জিনিস বলুন তো। আমি কি? বলে আমার বাবা জানেন তো খুব মানে রসে বসে প্রেম করছে। আজকে বয়স তো প্রায় সত্তরের মতন। বলে হ্যাঁ সত্তরের মতন। আগেও না আমার বাবা এরকম প্রেম করেছে, বাড়িতে অশান্তি হয়েছে। তার আগেও মা বলেছে যে করতো, প্রেম করত, সমবয়সী, তার থেকে অনেক ছোট বয়স, অনেক ছোট বয়স। এখন যাকে প্রেম করে তার বয়স বিয়াল্লিশ মতন। আমি বললাম কি, কোন ভিডিও দেখেছিলে? বলে আপনি যে বলেছিলেন না পঞ্চমে আর অষ্টমে যদি শুক্র থাকে, রাহু দ্বারা কানেক্টেড হয় বা মঙ্গল বা বৃহস্পতির নক্ষত্রে থাকে, তাহলে সে বৃদ্ধ বয়সেও প্রেম করবে। দেখুন না আমার বাবার ওটা আছে কিনা। আমি দেখলাম সত্যিই আছে। শুক্র যদি না অষ্টমে বা পঞ্চমে থাকে, পঞ্চমে তো বিরাটভাবে বলবান হয় থাকে, এবং অষ্টমে তো ভালোভাবে কম ডিগ্রি হতে হবে, এবং রাহু দ্বারা যদি কানেক্টেড হয় কোনো রকমভাবে, তাহলে আর শনি যদি খুব ভালো অবস্থায় থাকে, তাহলে তো গ্ল্যামার আশি বছর বয়সেও যেতে চায় না, খুব টান টান হাঁটা চলা করে। সে ষাট কেন, সত্তর কেন, বাহাত্তর চুয়াত্তরে যদি সুযোগ থাকে সে প্রেম করবে, হান্ড্রেড পারসেন্ট করবে, করেই এরা, করবেই। এটাই অ্যাস্ট্রোলজি, এটাই অ্যাস্ট্রোলজি, প্রমাণিত, বাস্তবে হয়, প্রমাণিত।